বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমিন শিল্পাঞ্চল তেয়াল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ডের শান্তিনগর এলাকায় যুবদল ও অঙ্গ সংগঠনের আলোচনা সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশ সফলে তাঁতি দল নেতৃবৃন্দ মিছিল নিয়ে সেখানে যোগদান করেন। এ সময় নেতৃবৃন্দ অনুষ্ঠানের প্রধান অতিথি নগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্করকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। মিছিল ও শুভেচ্ছা বিনিময়কালে চট্টগ্রাম মহানগর তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহ আলম, মোহাম্মদ বাবুল, দেলোয়ার হোসেন, বায়েজিদ থানা তাঁতি দলের আহ্বায়ক মোহাম্মদ বাবুল বাবু, সদস্য সচিব মোহাম্মদ মোর্শেদ আলম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম মনা, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ লিটন, মোহাম্মদ বাবুল, মোহাম্মদ ফারুক, মোহাম্মদ আনোয়ার, মোহাম্মদ হাবিব, দুই নং জালালাবাদ ওয়ার্ড তাঁতি দলের আহ্বায়ক মোহাম্মদ ইরফান, সদস্য সচিব আব্দুল আজিজ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সুমন, তিয়াল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ড তাঁতি দলের আহ্বায়ক মোহাম্মদ নূর ইসলাম, সদস্য সচিব মোহাম্মদ ইয়াকুব, সিনিয়র যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম সবুজ, যুগ্ম আহ্বায়ক আবুল কালাম, শাহাবুদ্দিন, জাহাঙ্গীর আলম, নেকবর আলী সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। Desk report, Progoti twenty four T V.